নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা শ্যামসুন্দরের ঝুলন দেখতে গেছিলাম, তো সেখানে আমার তো সেরকম কিছু ভালো লাগেনি। আর আমাদের যেহেতু জামালপুরের ঝুলনটা প্রচুর বড় হয়, সেটাই আপনাদের আজকে ঘুরিয়ে দেখার জন্য নিয়ে এলাম। সেখানে আমি, দিদি আর ভাই চলে গিয়েছিলাম দেখার জন্য। আর আমি আর দিদি একটু এই দামোদরের কাছে দাঁড়িয়েছিলাম, মানে জামালপুরের ব্রিজটায় দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া খাচ্ছিলাম, বেশ ভাল লাগছিলো দাঁড়িয়ে থাকতে। তারপর আমাদের মনে হলো যে আমরা যেহেতু ঝুলন দেখতে এসেছি, আর আর ভাই যেহেতু আমাদের নিয়ে এসেছে, সেই জন্য আমাদের তো কিছু একটু খাওয়া দাওয়া কেনাকাটি করতেই হয়। সেই জন্য আমরা একটু ভেতর দিকে ঢুকে গেলাম। ভেতর বলতে এটা প্রথম দিকে, আর এখানে স্ট্রিটে অনেক কিছু ছিল। আর এখানে পাপড়ি চাটটা খুব ভালো করেছিল, স্ট্রিট থেকে আমি যেহেতু খেয়েছিলাম খুব ভালো করেছিল। এখানে অনেক কিছু মেলা বসে আছে, আপনারা তাহলে দেখুন সবটার আমি যেহেতু ভয়েস ওভার দিতে পারবো না। তারপর আমরা এখানে মোমো নিয়ে বসে গেছিলাম তিন প্লেট, আমি, ভাই আর দিদি। তারপর আমি, ভাই এখানে পাপড়ি চাট খাচ্ছিলাম। তারপর আমরা দেখতে দেখতে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। আর রাত্রিবেলাটা মানে তিন সন্ধ্যের বেলাটা কেমন লাগছিলো জামালপুরটা আপনারা একটু কমেন্ট করবেন, আর মেলাটা কেমন ঘুরলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। টাটা।